আমাদের দেশে কিন্তু এখন কমেডিয়ানরা বেশ সমস্যায় পড়েছে। কয়েকদিন আগে একটা শোতে রণবীর এলাহাবাদিয়া গিয়ে কিছু বক্তব্য করে তিনি সমস্যায় পড়লেন। সেই শোয়েরই যে মেন হোস্ট ছিল সময় রায়না, সেও সমস্যায় পড়লেন। আর এখন একদম ফ্রেশ যেটা কুণাল কামরা, যে কিনা খুব বড় একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান, সে তার স্ট্যান্ড আপ কমেডিতে কিছু এমন বক্তব্য দিয়ে দিয়েছে যার ফলে খুব বড় একটা সমস্যা তৈরি হয়েছে। তো এই কুণাল কামরার এগেনস্টে নাকি এফআইআরও করা হবে। আর এই সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু জয়া বচ্চন এর পাল্টা একটা বক্তব্য রেখেছে। সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের কোনো ইনফরমেশন যাতে দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে এদেশে বাক স্বাধীনতা কোথায়, কুণাল কামরার পাশে দাঁড়িয়ে কড়া প্রশ্ন জয়া বচ্চনের। তো রিসেন্ট একটা হোটেলে কমেডি শো করেছিল কুণাল কামরা, যে কিনা পলিটিক্যাল কমেডি খুব করে থাকে এবং এর জন্য তাকে আগেও সাফার করতে হয়েছে। আর এখনো যেটা হলো সেটা হচ্ছে কি, রিসেন্ট একটা কমেডি শোতে সে একটা কমেডিতে প্যারোডি টাইপের একটা গান করছিল, যে গানটা হচ্ছে গিয়ে ভোলি সি সুরত আঁখো মে মস্তি দূর খড়ি শর্মায়ে। এই গানটাকে পুরো তার মতো করে একটা প্রেজেন্ট করেছিল কমেডির মাধ্যমে। আর সেখানে একটা গদ্দার বলে ওয়ার্ড ইউজ করেছিল, আর এই ওয়ার্ডটা নাকি সে মহারাষ্ট্রের যে উপমুখ্যমন্ত্রী আছে একনাথ শিন্ডে, তাকে বলেছে। আর এইটা বলার পর থেকে কিন্তু একনাথ শিন্ডের যে দলবলের লোকজন আছে তারা খুব রেগে গেছে এবং যেই হোটেলে এই যে অনুষ্ঠানটা হয়েছিল কুণাল কামরা, সেখানে গিয়ে নাকি ভাঙচুর করেছে মারাত্মকভাবে। এবং তারা এখানেই ক্ষান্ত হয়নি, তারা নাকি এই কুণাল কামরার এগেনস্টে এফআইআরও করবে। আর এই সমস্ত নিয়ে যখন জয়া বচ্চন যিনি আছেন, যিনি একজন অভিনেত্রী এবং একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকে যখন এই জিনিসটা নিয়ে জিজ্ঞেস করা হয় তখন তিনি বলে যে এখন তাহলে আর এই দেশে বাক স্বাধীনতা কোথায়, মানে এই সামান্য একটা জিনিস নিয়ে যদি এরকম একটা হ্যারাসমেন্ট হতে হয় তাহলে আমাদের দেশে কোথায় আছে সেই বাক স্বাধীনতা। তো আর তিনি কি বলেছেন,
मैम, कुणाल कामरा को लेकर जिस तरीके की बात सामने आ रही है, जहां पे उन्होंने शूट किया था एक कॉमेडी, वहां पे पूरी तरीके से उसे ध्वस्त कर दिया गया, तोड़फोड़ कर दी गई।
ये तो आप लोग करिए, you all are all from media. अगर इस तरह से बोलने के ऊपर पाबंदी लग जाएगी तो आप लोगों का क्या होगा? ऐसे ही आप लोगों की हालत खराब है, पूरा रेस्ट्रिक्शन है आप लोगों के ऊपर।
मैम, योगी आदित्यनाथ क्या?
अभी आप लोगों को भी कहेंगे यही न्यूज़ बोलिए और कुछ मत बोलिए, जया बच्चन का इंटरव्यू मत लीजिए। Where is freedom of speech? There is freedom of action only जब मारामारी हो, ऑपोजिशन को मारो, महिलाओं का मारो, उनका उनको टांग दो, मर्डर खत्म कर दो, जी जान ले लो। What else?
Shiv Sena के नेता कह रहे हैं कुणाल कामरा ने उनके नेता का अपमान किया, एकनाथ शिंदे का अपमान किया, इसीलिए।
अरे आप लोग, आपका जो आपकी जो पार्टी थी रियल पार्टी, उसको छोड़ के आप लोग अपने सत्ता के उसमें दूसरी पार्टी में आ गए, वो अपमान नहीं हुआ?
वो बाला साहब का अपमान नहीं है?
তো KunalKamra যথারীতি এরকম টাইপের কমেডি করে থাকে, আর তার জন্য তাকে আগেও সাফার করতে হয়েছিল আর এখনো সাফার করতে হলো। আর এছাড়া আরো অনেক কমেডিয়ান আছে যারা কিন্তু এরকম টাইপের পলিটিক্যাল কমেডি করে তারাও কিন্তু এরকম সাফার হয়েছে, অনেকে জেলের ভিতরে পর্যন্ত চলে গিয়েছে, সেটা তোমরা জানো কে কে গেছে বা কারা কারা গেছে। তো এই নিয়ে আমি আর বেশি বলছি না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।